সালামু শাহাইকুম আসালামতুল্লাহ আমার একটি প্রশ্ন মোনাফেকদের শাস্তির বিধান কি রসুল্লাহ সাল্লা হাতে দেওয়া হয়েছিল নাকি আল্লাহ সুবাহ মুনাফেকদের বিচার করবেন মুনাফেকদের শাস্তির বিধান বলতে আপনার প্রশ্নের উদ্দেশ্য পার্থিব শাস্তির বিধান নাকি পারলৌকিক শাস্তি বিধান মানে আখেরাতের আল্লাহর শাস্তি জাহান্নামের শাস্তি যদি পার্থিব শাস্তির কথা এখানে উদ্দেশ্য করে থাকেন কারণ বিষয়টি স্পষ্ট করেননি তাহলে মনে রাখবেন যে মোনাফেকের পার্থিব শাস্তি আল্লাহ আল্লাহরফুল আলমী না নিজে কোনো শাস্তি দিয়েছেন আজাব দিয়ে ধ্বংস করেছেন যে মোনাফেকরা ছিল যদিও তাদের সবচেয়ে বড় আজাব হচ্ছে গুমরাহির আজাব কফরীর আজাব ইমান হারিয়ে যাওয়ার আজাব এটি সবচেয়ে বড় আজাব কিন্তু এমনি কোনো আল্লাহ পারিবারিক শারীরিক এসব শাস্তি বা কোনো দণ্ডবিধান আল্লাহ নির্ধারণ করেননি আর নবী সাল্লাহ আলীহ্লামকে সাহাবাইকে এখন বিভিন্ন সময় বলেছেন যে আসল এই মুনাফিকের গর্দনটা উড়িয়ে দিই আমি একে হত্যা করি আমাকে অনুমতি দেন কিন্তু নবী সাহাশাল্লাম অনুমতি দেননি আর বলেছেন যে এর একটা খারাপ প্রভাব পড়বে মানুষরা যারা দুর্বল ইমানের মানুষ নতুন নতুন ইসলাম গ্রহণ করছে অথবা যারা মুনাফেকদের সাথে মিশে রয়েছে কিছু লোক এইরকমও রয়েছে মুনাফেকদের অনসারী কেলা হদাস তারা বলার সুযোগ না পেয়ে যায় যার নাম মহম্মাদ এখতুল আসাদ মোহাম্মদ তার সাথী সঙ্গীদেরকে এখন করছে মানুষ তো বিভ্রান্তি ছড়াবে যে সাথী সঙ্গীদেরকে হত্যা করেছে অথচ এরা সাথী সঙ্গী নয় এই জন্য আল্লাহ কেন বলছেন কাফের এবং মুনাফেকদের বিরুদ্ধে জিহাদ করো তো তফসির কার্বন বলেছেন আল্লাহ সাহেব আল্লাহ বলছেন যে কাফেদের বিরুদ্ধে জেহাদ হচ্ছে অস্ত্রের দ্বারা বিদসেনান আর মুনাফেকদের বিরুদ্ধে জেহাদ হচ্ছে বিল্লিসান জবান দ্বারা হুজত দ্বারা বিল হজ্জত প্রমাণ এবং বেয়ান দ্বারা সুতরাং দুনিয়ার শাস্তির কথা যদি উদ্দেশ্য না করে থাকেন তাহলে পারলৌকিক শাস্তি পারলৌকিক শাস্তি আল্লাহ রব্বুল আলমী শাস্তি কাফের কাফেরকে হোক কে হোক মুশরেককে হোক অথবা মুসলিম সমাজের যে কোনো পাপিষ্টকে হোক শাস্তি প্রদান করা আল্লাহ রব্বুল আলমিনের কাজ নবী সাল্লামের কাজ নয় সেটি